মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এবার চতুর্মুখী প্রতিদ্বন্দ্বিতা। লড়াইয়ের ময়দানে আছেন তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ আবু তাহের খান। তীব্র গরমকে উপেক্ষা করে পায়ে হেঁটে বা জনসভা করে প্রচার করছেন তিনি। বিজেপির হয়ে লড়াইয়ের ময়দানে রয়েছেন মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। প্রচারে কোনো ফাঁক রাখছেন না তিনি।
আমাদের প্রার্থী।
বাম কংগ্রেস জোট প্রার্থী সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জোর কদমে প্রচার চালাচ্ছেন তিনিও।
ভোটের সময় দিতে বলতে বললে।
একটা।